আসসালামু আলাইকুম বিউটিফুল পিপলস, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার খুব পছন্দের একটা রেসিপি, পালং শাক আলু দিয়ে ছোট মাছ। তো এটার জন্য আমাদের কি কি লাগবে চলেন দেখে আসি। তো আমি এখানে কাচকি মাছ নিয়েছি, আমার হাতের কাছে এটাই ছিল। আপনারা যে কোনো ছোট মাছ বা পাঁচমিশালি মাছ নিতে পারেন। এরপর আমি পালং শাক নিয়ে নিয়েছি এক আটি। এখানে আমার সম্পূর্ণ পালং শাকটাই আমি এখানে ইউজ করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুক, আমি আসলে এটার ওজন জানি না। তো আমি হচ্ছে এটাকে একদম কুচি করে কেটে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই আইডিয়া করতে পারছেন। আমি একটু হাতে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটার কীরকম টুকরা আমি করেছি। তো এই সাইজের করে আমি এটাকে কেটে নিয়ে আমি ধুয়ে এটাকে একটা স্ট্রেনারে পানি ঝরতে রেখে দিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিচ্ছি, 2-3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিবেন। আমি এখানে হলুদের গুঁড়া ইউজ করেছি হাফ চামচ, আর মরিচের গুঁড়াটা আমি একটু কমই ইউজ করেছি, যেহেতু আমার বাচ্চারাও এটা খাবে। জিরে গুঁড়া দিয়ে দিয়েছি এবং ধনে গুঁড়া অ্যাড করেছি। তারপরে লবণ অ্যাড করে এখানে আমি হাফ কাপের মতো তেল অ্যাড করেছি। তেল অ্যাড করে আমি হচ্ছে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে টেস্টটা বেড়ে যাবে। আমি এখানে একটা আলু নিয়েছি বড় সাইজের, আর তারপরে হচ্ছে আমার পালং শাকগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে সব কিছু একসাথে মিলিয়ে মাখিয়ে নিচ্ছি। সব মশলাগুলো যেন ভালোভাবে এখানে অ্যাড হয়, এটা একটু খেয়াল রাখতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি আমার কাচকি মাছগুলো, এগুলো আমি ধুয়ে রেখেছিলাম। তো এখানে আপনারা, আমি আগেই বলেছি, যে কোনো মাছ অ্যাড করতে পারবেন। তো যেটাই অ্যাড করেন না কেন মাছটা একটু পরে অ্যাড করবেন, লাস্টে। তো দেখেন আমি একদম আলতো হাতে জাস্ট একটু হালকা করে মিশিয়ে নিচ্ছি, আমি কিন্তু কোনো প্রেশার দিয়ে এটাকে মাখাচ্ছি না। এরপরে একদম অল্প পরিমাণে একটুখানি পানি দিয়ে দিব, যেন এটা পোড়া না লেগে যায়। তো আমি হচ্ছে এটা একবার ঢাকনা তুলে ঢেকে একটু দেখে নিচ্ছি আর আলতো হাতে নেড়ে দিচ্ছি, কারণ কাচকি মাছ এমনি অনেক নরম হয়, বেশি নাড়াচাড়া করতে গেলে এটা সম্পূর্ণ ভেঙে যাবে। আর যেহেতু পালং শাক, সেহেতু খুব একটা বেশি জোর দিয়ে ফোর্স করে নাড়াচাড়া করার দরকার নেই। তো এই যে আমার মোটামুটি রান্নাটা রেডি হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখেন নিচে পানি একদমই শুকিয়ে গেছে বলা যায়, হালকা হালকা আছে। তো এই অবস্থাতেই আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিব। এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। এটা আমার আম্মুর কাছ থেকে আমি শিখেছি। খুবই মজাদার একটা রেসিপি। শুধু ছোট মাছ না, বড় যে কোনো মাছ দিয়েও একই প্রসেসে আপনারা এই রেসিপিটি ফলো করতে পারেন। অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, ধন্যবাদ।